নমস্কার। সত্য মিথ্যা, মিথ্যায় আজ চলছে সমাজ, সবাই চলছে মুখোশ পরে এ সমাজে। মুখোশের আড়াল থেকে যায় সত্য এ সমাজে। সত্য বললেই তুমি খারাপ, চারিদিকে মিথ্যার জয় জয়কার। ঘর হতে বাইরে সব জায়গায় সত্য ঢাকা পড়েছে মিথ্যার আড়ালে। হাটে বাজারে মিথ্যার মঞ্চে সত্য ফেরি হয়ে যায়, যায় না মানুষ চেনা। মুখোশের আড়ালে চলছে নানা খেলা, চেনা মানুষগুলি অচেনা হয়ে যায় সত্যের আড়ালে। মিথ্যার ঝুলিতে সত্য হারিয়ে যায়, বিশ্বজুড়ে চলে সত্যের খোঁজ মিথ্যা মুখোশের আড়ালে।